ভোট তারা এখন আর কারো রক্তচক্রকে পরোয়া করছে না কেউ কেউ আমাদেরকে অন্যদের রক্তচক্র ভয় দেখান অমুক শক্তি তমুক শক্তি অমুক দেশ তমুক দেশ তাদেরকে পরিষ্কার বল ইসলামী এবং দেশপ্রেমিক নেতা কর্মীরা হাসি হাসি যেখানে ফাঁসি বরণ করতে পারে মেহরবানি করে তাদেরকে কোনো কিছুর ভয় দেখাবেন না আমরা ভয় করি শুধু আল্লাহ তালাকে বাংলাদেশ সকল শান্তি কামের সভ্য দেশকে আমরা সম্মান জানাই কিন্তু কেউ যেন আমাদের উপরে কোন দাদাগিরি করতে না আসে আমরা আর কারো দাদাগিরি দেখতেও চাই না বরদাস্ত করতেও রাজি না বাংলাদেশ চলবে আল্লাহ তালার নির্দেশ মোতাবেক এই দেশের জনগণের পছন্দে এর বাইরে কারো থেকে মেয়েরবাদি করে একটু শিক্ষা গ্রহণ করুন যারা গিয়ে তাদের পেটে আশ্রয় নিয়েছে এটা অখাদ্য এরা ওখানে গেলতেও পারছে না ফেলতেও পারছে